ইসরায়েলি বাহিনীর হাতে আটক শহিদুল আলমের সর্বশেষ যে খবর পাওয়া গেল। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। আলোকচিত্রী ও লেখক ডক্টর শহিদুল আলম সহ ফ্রিডম ফ্লটিলার কনশানশন জাহাজের সব সাংবাদিক, স্বাস্থ্যকর্মী ও ক্রু সদস্যকে গতকাল বুধবার আট অক্টোবর ভোরে ইসরায়েলি দখলদার বাহিনী অপহরণ করেছে। ফিলিস্তিনের স্থানীয় সময় সকাল আনুমানিক ছয়টার দিকে এই ঘটনাটি ঘটে। এর কিছুক্ষণ আগে ডাক্তার শহিদুল আলমের ভেরিফাইড ফেসবুক পেজে একটি জরুরি বিজ্ঞপ্তি পোস্ট করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ আট অক্টোবর ফিলিস্তিনি সময় সকাল আনুমানিক ছয়টায় ফ্রিডম ফ্লোটিলা কনসেনশন জাহাজের সব সাংবাদিক, স্বাস্থ্যকর্মী এবং ক্রু সদস্য সহ আলোকচিত্রী ও লেখক শহিদুল আলম ইসরায়েলি দখলদার বাহিনী দ্বারা অপহৃত হন। শহিদুল আলম মুক্ত না হওয়া পর্যন্ত তার ফেসবুক পেজটি বাংলাদেশি অ্যাক্টিভিস্টরা পরিচালনা করবেন। এই ঘটনার পরপরই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে মানবিক ও বিবেকবান মানুষজন শহিদুল আলম ও তার সহযাত্রীদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বিশ্বজুড়ে তীব্র প্রতিবাদ। অনেকেই জানতে চাইছেন এখন থেকে শহিদুল আলমের ফেসবুক পেজে প্রকাশিত আপডেটগুলো কিভাবে পাওয়া যাবে এবং কে বা কারা পেজটি পরিচালনা করছেন। শহিদুল আলমের পক্ষ থেকে প্রকাশিত ঘোষণায় জানানো হয়েছে, তার ফেসবুক পেজের দায়িত্ব এখন বাংলাদেশ স্ট্যান্ডস উইথ প্যালেস্টাইন এবং ফ্রি শহীদুল এই দুই অধিকার ভিত্তিক প্ল্যাটফর্মের কর্মীরা সামলাবেন। তারা শুধুমাত্র শহিদুল আলমের অবস্থান, নিরাপত্তা এবং মুক্তির দাবিতে গৃহীত পদক্ষেপ এবং নির্ভরযোগ্য তথ্য প্রচার করবেন। এদিকে ফ্লটিলার সঙ্গে থাকা অন্য দেশের সাংবাদিক ও চিকিৎসকদের পরিবার আন্তর্জাতিক গণমাধ্যম ও মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে অব্যাহত যোগাযোগ রাখার আহ্বান জানিয়েছেন। ডক্টর শহিদুল আলম দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের মানবিক অধিকারের পক্ষে সক্রিয় রয়েছেন। তার তোলা বহু ছবি বিশ্বজুড়ে বিবেককে নাড়া দিয়েছে। বর্তমানে তার অফিসিয়াল ফেসবুক পেজ এবং উল্লেখিত দুটি অ্যাক্টিভিস্ট প্ল্যাটফর্মই সবচেয়ে নির্ভরযোগ্য উৎস, যেখান থেকে জানা যাবে আটক শহিদুল আলম ও তার সহযাত্রীদের সর্বশেষ খবর ও বার্তা। এছাড়াও শহিদুল আলমের সর্বশেষ খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।